নামাজ শুরু করার আগে যদি ছোট্ট একটা আমল করেন খুব বড় আমল না ছোট একটা আমল আল্লাহর নবী একদিন দেখলেন সাহাবাই কারামের মধ্যে কেউ একজন এমন কিছু নামাজের আগে শুরু করার আগে পড়েছে নবীজি দেখলেন সাত আকাশ খুলে দিয়ে আল্লাহ রব্বুল আলমিন অজর ধারায় রহমত গুলা নাজিল করে দিয়েছে সুহান আল্লাহর নবী অবাক হয়ে গেলেন নামাজের সালাম ফিরে নাবিজি বললেন তোমাদের ভিতরে কে এমন আছে এমন কিছু নামাজের ভিতরে তুমি পড়েছ পাক তোমার জন্য সাত আকাশের দ্বার খুলে অজর ধারায় রহমত নাজিল করে দিয়েছে কেউ হাত তোলে না একজন সাহেব হাত তুললেন ওগো নবীজি আমি অতিরিক্ত তিনটা বাক্য বলেছি আল্লাহু আকবার ক্বাবীরা ওয়াল হামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসিলা আল্লাহু আকবার ক্বাবীরা ওয়াল অশুভহান আল্লাহি বুক্রত আসিলা এই তিনটা বাক্য বলেছি আল্লাহ নাবী বললেন আমি যখনই দেখেছি সাত আকাশের দুয়ার খোলা হয়ে গেছে অজর ধারায় আল্লাহ পাক রহমত নাজিল করতেছে আমার বুঝতে বাকি নাই আমার সাহাবিদের মধ্যে এমন কোনো একটা আমল হয়েছে যার কারণে মালিক খুশি হয়ে গেছে ছোট্টই আমলটা যদি নামাজ শুরু করার পূর্বে বলতে পারেন আপনার জন্য সাত আকাশের দুয়ার যিনি খুলে দিবেন তিনি কে কখন পড়বেন নামাজ শুরু করার আগে ইমাম সাহেব তেলাওত করতেছেন আপনি এসে দাঁড়িয়েছেন মনে মনে ছোট্ট করে পড়ে ফেলেন আল্লাহ আকবর কেবিয়রা ওয়ামদুল্লাহি ক্যাথিয়ারা ও সুভ্যান আল্লাহি বুকরতা ও আসিলা সহজ না কঠিন আমি একটু চুপ থাকি আপনারা বলেন তো দেখি এক নাম্বারটা কি আর একটু জোরে বলেন তো এক নম্বরটা কি মাশাআল্লা আল্লাহর নামটা যে এই তো সব চাইতে দামি বড় আওয়াজ আপনারা বললেন আল্লাহ আকবার ক্যাবিয়া দুই নাম্বার তিন নাম্বার মাশ আল্লাহ ও সুভান আল্লাহি বুক্রতা ও অসুইলা এই তিনটা বাক্য যদি শুধু আপনি বলতে পারে আল্লাহর কাছে আপনার দাম কেমন আব্দুল্লাহ বিন ওম আর বলতেছে আমি নবীজির সামনে বসাচ্ছিলাম নবীজির সামনে বসে আমি নবি কেরিম সাল্লাল্লাহ আলু সাল্লাম এই কথা যখন শুনলাম সাহাবীর আমলটা যখন আমি শুনলাম মা তারাত্তুহুন্না মুন্দু সমেতুন্ নবি সাল্লাল্লাহ আলি সাল্লাম এই তিনটা বাক্যের কথা যখন নবীজির পা জবাব থেকে শুনলাম জিন্দগিতে আর কোনোদিন আমি আমলটা ছাড়িনি সুবহাল্লাহ হেল্ল